মাঝ সমুদ্রে তেলের ট্যাঙ্কার উল্টে বিপত্তি। ওমান উপকূলে এই দুর্ঘটনা ঘটেছে। ষোলো জন কর্মীকে নিয়ে উল্টে গিয়েছে তেলের ট্যাঙ্কার। দুর্ঘটনার পর থেকেই নিখোঁজ ওই ষোলো জন, যাদের মধ্যে তেরো জনই ভারতীয়, বাকি তিনজন শ্রীলঙ্কার নাগরিক। নিখোঁজদের জন্য তল্লাশি অভিযান শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কারও খোঁজ মেলেনি। তল্লাশি অভিযান চলছে বলে জানিয়েছে ওমান উপকূল নিরাপত্তা বিভাগ। জানা গিয়েছে যে তেলের ট্যাঙ্কারটি উল্টে গিয়েছে তার নাম প্রেস্টেজ ফলকন। ভারত মহাসাগরে অবস্থিত কমোরোস দ্বীপপুঞ্জের পতাকা লাগানো ছিল তাতে। ওমানের দুকম বন্দর থেকে দক্ষিণ পূর্বে উপকূলের পঁচিশ নটিক্যাল মাইল দূরত্বে তেলের ট্যাঙ্কারটি উল্টে যায় সোমবার। ইয়েমেনের এডেন বন্দরে দিয়ে এগোচ্ছিল তেলের ট্যাঙ্কারটি। দুকম বন্দরটি ওমানের দক্ষিণ পশ্চিম উপকূল অঞ্চলে অবস্থিত। দেশের গুরুত্বপূর্ণ তেল এবং প্রাকৃতিক গ্যাসের খনিও ওই অঞ্চলেই অবস্থিত। দুকম শিল্পাঞ্চলের অংশ একটি তৈল শোধনাগারও ওমানের অর্থনীতিতে যার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রেস্টেজ ফালকন নামের যে তেলের ট্যাঙ্কারটি উল্টে গিয়েছে সেটি একশো সতেরো মিটার দীর্ঘ ছিল। দুই হাজার সাত সালে তৈরি হয় ট্যাঙ্কারটি। ওমানের মেরিটাইম সিকিউরিটি সেন্টারের তরফে জানানো হয়েছে, তেলের ট্যাঙ্কারটি সমুদ্রে উল্টে যায়। জলে সেটি পুরোপুরি ডুবে গিয়েছে। নিখোঁজদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। কি করে এই দুর্ঘটনা ঘটল, ট্যাঙ্কার থেকে তেল চুইয়ে পড়ছিল কিনা তা জানা যায়নি এখনও পর্যন্ত। তবে যে তেলের ট্যাঙ্কারটি উল্টে গিয়েছে তুলনামূলকভাবে আকারে ছোট সেটি। স্বল্প দূরত্ব অতিক্রম করার ক্ষেত্রেই এই ধরনের তেলের ট্যাঙ্কার ব্যবহৃত হয়।